কাঁচরাপাড়া গ্রাম কৃষ্ণরায় ঠাকুর যাহা শ্রবণে অনুপম, শিবানন্দ সেনার সেন শ্রীকান্ত, কবি কর্ণপুরাদি ভক্ত একান্ত, তাহার দক্ষিণেতে গ্রাম কুমারহট্ট গ্রাম। এখানে শ্রীনাথ পণ্ডিত শ্রী শিবানন্দ সেন, তার পুত্র চৈতন্য দাস, রামদাস, কবি কর্ণপুর, শ্রী বাসুদেব দত্ত এবং আচার্য পুরন্দনের শ্রীপাঠ কাঁচরাপাড়ায় অবস্থিত ছিল। শ্রীমন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করার পর চোদ্দোশো ছত্রিশ শতাব্দে এখানে এসেছিলেন। তখন কুমারহট্ট যোগে নৌকা যোগে তিনি এই কাঁচরাপাড়া ঘাটে আসেন। সে সময় জগদানন্দ পণ্ডিত গঙ্গার তীর হইতে শিবানন্দ সেন এবং বাসুদেব দত্তের গৃহে পর্যন্ত কলা গাছ আম্রপথ দিয়ে পথ সাজিয়েছিলেন। প্রভু তীরে উঠে বামে বাসুদেব দত্তের গৃহের পথ ছেড়ে সোজা শিবানন্দ সেনের ভবনে গেলেন। এখানে কিছুকাল সেখানে তিনি অবস্থান করলেন, উপবেশন করলেন। এখানে মহাপ্রভু ছিল কিছুদিন। তারপর তিনি আবার বাসুদেব দত্তের ভবনে আসেন। এইখানে কিছুকাল সময় অবস্থান করে নৌকা আরোহণ করে তিনি গমন করলেন। শ্রী এখানে কবি কর্ণপুর, শিব শিবানন্দ সেনের ছেলে, কবি কর্ণপুরের শিক্ষাগুরু ও অদ্বৈত আচার্যের শিষ্য শ্রীনাথ পণ্ডিত শ্রীকৃষ্ণ রায়জির সেবা। শ্রীকৃষ্ণ রায় নাথ পণ্ডিতের সেবিত বিগ্রহ কৃষ্ণ রায়, কৃষ্ণ রায়ের সেবা স্থাপন করেন। শ্রীনাথ পণ্ডিত চৈতন্য মহাপ্রভু মঞ্জুষা নামক ভাগবতমের টিকা রচনা করেন। শ্রীপাঠ পর্যটনে উল্লেখ আছে কাঁচরাপাড়া কুমারহট্টে শিবানন্দের স্থিতি। এখানে তিন পুত্র সহ শিবানন্দ সেন অবস্থান করতেন। শ্রীনাথ পণ্ডিতের কৃষ্ণরায়ের সেবা পরে কবি কর্ণপুর প্রাপ্ত হন। শিবানন্দ সেবার গৃহে গৃহে সম্ভবত শ্রী জগন্নাথ দেবের সেবা ছিল। একসময় শ্রীমন মহাপ্রভু নীলাচল থেকে শিবানন্দ সেনের ভাগ্নে শ্রীকান্ত সেনের মাধ্যমে সংবাদ পাঠান, এই বছর কেউ যেন নীলাচলে না আসে, আগামী পৌষ মাসে শিবানন্দের গৃহে আমি যাব, সেখানে জগদানন্দ আছে, সে পাক করে আমাকে ভোজন করবে। তখন শিবানন্দ সেন জগন্নাথ জগদানন্দ পণ্ডিতের অপেক্ষা করতে থাকেন। এদিকে পৌষ মাস অতিক্রান্ত হয়ে যায়, মহাপ্রভু আসে না। শিবানন্দ জগদানন্দ তার অত্যন্ত দুঃখিত হলেন। এমন দিনে নৃসিংহানন্দ ব্রহ্মচারী এই সমস্ত জানতে পেরে তিনি ধ্যান যুগে মহাপ্রভুকে পানিহাট গ্রাম অব্দি নিয়ে গেলেন। এরপর শিবানন্দ সেনকে বললেন, তুমি পাক সামগ্রী দাও, আমি কাল মধ্যাহ্নকালে মহাপ্রভুকে ভোজন দেব। তখন নৃসিংহানন্দ ব্রহ্মচারী পাক করে গৌরাঙ্গ মহাপ্রভু আকর্ষণ করে আনলেন। নৃসিংহদেব জগন্নাথ গৌরাঙ্গের জন্য আলাদা আলাদা ভোগ নিবেদন করলে মহাপ্রভু অলক্ষিত এসে তিন পাত্রে ভোগ নিবেদন নিবেদিত অন্নব্যঞ্জন গ্রহণ করেছিলেন। এই এই অপ্রাকৃত লীলা রহস্য চৈতন্য চরিতামৃতের অন্তঃখণ্ডে বিশেষ বর্ণিত হয়েছে।
হরিবল
শ্রী জগন্নানন্দ পণ্ডিত অনেকদিন শিবানন্দ সেনের গৃহে অবস্থান করেছিলেন। শ্রীপাঠ পর্যটনে উল্লেখ আছে, কাঁচরাপাড়া জন্মভূমি জলবিন্দুতে বাস, ধনঞ্জয় পণ্ডিত বসুধাম না জানিয়া নির্যাস। শ্রীনাথ পণ্ডিতের কৃষ্ণরায় বিগ্রহ এখন এখানে অবস্থান করে দর্শন দান করছেন।
হরিবল তো এটা হচ্ছে যে শ্রী কৃষ্ণ রায়,
হরি বল। শ্রীকৃষ্ণ রায় শ্রীনাথ পণ্ডিতের।
শ্রীনাথ পণ্ডিতের বিগ্রহ। বিগ্রহের নাম হচ্ছে শ্রী কৃষ্ণ রায়। আপনারা অলরেডি দর্শন করেছেন। বাইরে মন্দিরটা আমরা একটু করে দর্শন করি। শ্রীমা শ্রী শিবানন্দ সেনের পাটবাড়ি এটা, আর ওনার সেবিত বিগ্রহ শ্রীকৃষ্ণ রায়। এটা অনেক বছর পুরানো মন্দির, শ্রীকৃষ্ণ রায় বিগ্রহের মন্দির। শিবানন্দ সেন এবং ওনার পরবর্তী যারা ওনার পুত্ররা, তিন পুত্র, ওনারা এটা সেবা পূজা করে আসছেন। এবং কবি কর্ণপুর পরবর্তীতে উনি এই বিগ্রহের সেবা পূজা করেন। এটা হচ্ছে কাঁচপাড়া রেল স্টেশনে নেমেই কিছু দূর এই এই মন্দিরটা অবস্থিত। আপনারা আসলেই কাঁচপাড়া স্টেশনে নেমেই আসতে পারবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।